বিষয় হলো যে শিল্পটা কিন্তু সাধারণ মানুষের জন্য না। শিল্পটা বা আর্টটা কিন্তু সাধারণ মানুষের জন্য না। এটা হলো হাই ডাইমেনশনের বিষয়। অর্থাৎ আপনি এক্কেবারে গ্লাস লেভেল থেকে হাই ডাইমেনশনের সঙ্গে আপনি কালেকটিভ হচ্ছেন। অর্থাৎ গ্লাস লেভেল থেকে হাই ডাইমেনশনের সঙ্গে আপনি কালেকটিভ হচ্ছেন শিল্প সাধনার মধ্য দিয়ে, শিল্প চর্চার মধ্য দিয়ে। কারণ শিল্প সাধনা বা আর্ট সাধনা এগুলো তো সাধারণ মানুষের দ্বারা সম্ভব না। এটা হচ্ছে একটা প্র্যাকটিসের বিষয়, দীর্ঘ প্র্যাকটিসের বিষয়। যেমন আপনি এই লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা ছবিটি, এটা কিন্তু সাধারণ মানুষ কি এই লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা ছবির অর্থ বুঝবে? এর যে আর্ট, এর যে ফিলোসফি, সেটা কি সাধারণ মানুষ বুঝবে? এটা হচ্ছে ভাবুকদের জন্য, আর্টিস্টদের জন্য, পেইন্টারদের জন্য। এটা একটা উঁচু মাপের ধারণা যে আমরা সাধারণ মানুষরা কিভাবে দেখবো সেটা। আমরা সাধারণ মানুষরা দেখবো একটা নারী রূপে, কিন্তু আমরা ভাবি যে এটা একটা মেয়ে মানুষ আঁকছে, একটা নারী আঁকছে, এই সাধারণ মানুষের কল্পনাতে এটি ধরা পড়বে। কিন্তু একজন ভাবুক, একজন আর্টিস্ট, একজন পেইন্টার সেটাকে বিরাট করে দেখবে যে না, এর পিছনে অবশ্যই ফিলোসফি আছে। কেন সে হাসতেছে, কেন সে অভিমান করছে, কেন সে কাঁদতেছে, সে কার জন্য অপেক্ষা করতেছে, ইত্যাদি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভাবুক এবং দার্শনিক বা আপনি আর্টিস্ট বা পেইন্টাররা ভাববে। তা এই লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা কিন্তু সাধারণ মানুষের জন্য না, কিন্তু সাধারণ মানুষ হয়ে যখন সেটা বুঝতে যাবে, তখন কিন্তু সে একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। এটা হচ্ছে উঁচু মাপের আর্টিস্টদের জন্য। হ্যাঁ, আর লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা তো একটা রহস্যময়, এই রহস্যময় হাসি সেই 550 বছর ধরে মানুষকে প্রভাবিত করতেছে, মানুষকে লভিং করতেছে, সিডিউস করতেছে। এবং এই 550 বছর ধরে এই লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা মানুষকে কিন্তু প্রভাবিত করেই যাচ্ছে। আর লিওনার্দো দা ভিঞ্চিটার যে ইটা ছিল, আর্টটা ছিল, সেটা কিন্তু যদি সাধারণ মানুষ সেটা বুঝতো, তাহলে এই 550 বছর ধরে সেটা কিন্তু গবেষণা হতো না। অর্থাৎ এখানে লিওনার্দো দা ভিঞ্চি এমন কিছু করছেন যেটা লিওনার্দো দা ভিঞ্চি ভালো জানে। তো কোনো শিল্পই সাধারণ হয়ে টিকে থাকতে পারে না। শিল্পকে হতে হবে কঠিন এবং উচ্চ মাপের। এখন আমরা সাধারণ মানুষ তো এগুলো গবেষণা করবে না। সাধারণ মানুষ কি করবে? আলোচনা করবে, না বুঝে সমালোচনা করবে। কিন্তু যারা ভাবুক, যারা আর্টিস্ট, যারা পেইন্টার, যারা ফিলোসফার, তারা কিন্তু এগুলা নিয়ে অনেক ডিসকাস করবে, অনেক আলোচনা করবে, অনেক ভাবে তারা মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেগুলাকে বিশ্লেষণ করার চেষ্টা করবে। তো এখন আপনি কি মনে করেন যে সাধারণ মানুষরা সব কিছু করতে পারে? সাধারণ মানুষরা সব কিছু করতে পারে না। তবে হ্যাঁ, সাধারণ মানুষরাই কিন্তু এই সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে। শিল্পের জায়গাটা সাধারণ মানুষরা করেছে, কিন্তু তারা তো প্যাটার্ন দিতে পারে নাই, তারা তো নকশা দিতে পারে নাই, তারা তো আপনার আর্ট দিতে পারে নাই বা ড্রয়িং দিতে পারে নাই। ড্রয়িং দিয়েছে ইঞ্জিনিয়াররা, ড্রয়িং দিয়েছে আপনার আর্টিস্টরা, পেইন্টাররা, ফিলোসফাররা। সেই পেইন্টিংটা, সেই ড্রয়িংটা তারা বাস্তবায়ন করেছে, ইমপ্লিমেন্ট করেছে। তো সাধারণ মানুষের অবশ্যই এখানে অবদান আছে, কিন্তু শিল্পের জায়গা থেকে, আবিষ্কারের জায়গা থেকে সাধারণ মানুষ কিছুই করতে পারে না, একমাত্র অসাধারণ মানুষরাই করছে। আপনি কি বলেন?
না, এখানে আমার বলার বিষয় হচ্ছে এটাই। এই যে আপনি যে অনেক উঁচু মাপের কথাগুলা বললেন। কিন্তু আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, আপনার বসবাসটা কিন্তু এই সাধারণ মানুষের ভিতর।
হ্যাঁ, অবভিয়াসলি।
ঠিক আছে?
হ্যাঁ।
তো যখন আপনি এই সাধারণ মানুষের ভিতর থেকে আপনাকে ওই বড় ধরনের কথাগুলা মানুষের সাথে কিন্তু খুব সহজে স্যুট করবে। তো সাধারণ মানুষের কাছে মেশার জন্য আমার মনে হয় আপনাকে ১ম দিকে খুব সাধারণ ভাবগুলাকেই সামনে নিয়ে আসতে হবে, যাতে তাদেরকে কাছে নেওয়া যায়। এবং এরপর ধীরে, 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 ধীরে তাদেরকে এই বড় বিষয়গুলা সম্পর্কে ধারণা দেওয়া সহজ হবে।
যেমন শিল্প শিল্প আপনাকে অসাধারণ করে তুলছে।
কিন্তু হ্যাঁ, যেমন এখানে আপনি
শিল্প আপনাকে জিরো লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত হাই ডাইমেনশন এর সঙ্গে কালেকটিভ হতে সাহায্য করছে।
এই যে এখানে একজন, আচ্ছা আমি একটু বলি।
কিন্তু সাধারণ থেকে তো আমরা অসাধারণ হচ্ছেন। আচ্ছা বলেন।
এই যে এখানে একজন আপনি বিখ্যাত আর্টিস্টের কথা নিয়ে আসছেন, লিওনার্দো দা ভিঞ্চি।
দা ভিঞ্চি।
সেই ৫৫০ বছর আগেকার একজন বিখ্যাত আর্টিস্ট।
আর্ট।
আচ্ছা, এখন আপনার এটা খেয়াল রাখতে হবে যে এই আর্টিস্ট সম্পর্কে আপনি যতটুকু জানেন, সাধারণ মানুষ কি তার সম্পর্কে জানে বিন্দুমাত্র?
না, ওইভাবে জানে না। হয়তোবা লিওনার্দো দা ভিঞ্চির নাম শুনছে বা মোনালিসার নাম শুনছে।
তাহলে লিওনার্দো ভিঞ্চি সম্পর্কে যে ভাব, যে ধারণা সেটা শুধু আপনার আপনার।
কিন্তু তারা গবেষণায় সেটা আনে নাই।
আর এই ভাবনাটা আপনি সাধারণ মানুষের সাথে খুব সহজভাবে আপনি আলোচনায়
না, এটা তো হাই থিংকিং এর বিষয়।
সেটাই।
হাই লেভেলের বিষয়, হাই ডাইমেনশন এর বিষয়।
মানে আমার বলার বিষয় এটাই যে যেহেতু সাধারণ মানুষ বুঝবে না এই বিষয়টা, তাহলে আমার কথা হচ্ছে যে আপনি এই বিষয়টাকে পরে নিয়ে আসেন।
এটা সাধারণ মানুষ কি করে বুঝবে বলেন? হ্যাঁ। এই যে যেমন
সাধারণ মানুষ বুঝেটা কি?
হ্যাঁ।
আগে আপনি সেটা বের করেন।
না, বিষয় হলো যে আমরা যদি শিল্পের জায়গাটাকে যদি দেখি, তাহলে শিল্পের জায়গাটা কি? শিল্পের জায়গাটা হলো একটা মানে উঁচু মাপের জায়গা। সেখানে প্র্যাকটিসের জায়গা। মানুষ তাকে নিজেকে আবিষ্কার করার জায়গা। শিল্পের জায়গাটা হলো আবেগ থেকে বের হয়ে বাস্তবতাকে তৈরি করা, বাস্তবতাকে ইমপ্লিমেন্ট করা। তাহলে এই যে শিল্পের জায়গাটা, এই শিল্পের জায়গাটা তো একটা কঠিন একটা জায়গা। এখানে তো সাধারণ মানুষের অংশগ্রহণ নাই। আর সাধারণ মানুষ এটাকে ওইভাবে বুঝতেও চাবে না।
তাহলে
যারা আপনার আমার মতো যারা ভাবুক, কবি, সাহিত্যিক, দার্শনিক, যারা ফিলোসোফার, তারা কিন্তু এই জায়গাটা ধরার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। আর শেক্সপিয়রের নাটকের কথাই বলেন, শেক্সপিয়রের নাটকের গ্রামের মানুষ যদি আমাদের এই অঞ্চলে যে শেক্সপিয়রের নাটক হয় হ্যামলেট, তো হ্যামলেটের যে দার্শনিকতা, হ্যামলেটের যে ফিলোসফিক্যাল থট বা তত্ত্ব, হ্যামলেট হচ্ছেন উইডেনবার্গ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে ফিলোসফি স্টুডেন্ট, তার পিতাকে হত্যা করা হয়েছে। তাহলে এই যে পিতাকে হত্যা করা হচ্ছে, প্রেতাত্মা তাকে জানিয়ে দিচ্ছে এবং সে তার দার্শনিকভাবে অনুসন্ধান করছে। এই যে মানে রাজতন্ত্রের যে
শেষ করেন, শেষ করেন।